হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা রান্নার রেসিপি। এটা আমার বরের পছন্দের একটা খাবার। দেখো, নিয়ে নিয়েছি কচু, পুঁই শাক আর হচ্ছে বেগুন। এটা দিয়ে একটা রান্না করব, চলো দেখি। এই জন্য আমি প্রথমে কচুগুলোকে ভাপ দিতে দিয়ে দিয়েছি। এবার কচুগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। কড়াইয়ে একটু তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। ভালো করে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। ভেজে নিয়ে ভাপ দেওয়া যে কচুগুলো রয়েছে সেগুলো দিয়ে দেবো। এবার এগুলোকে হালকা নেড়ে চেড়ে এরই মধ্যে আবার দিয়ে দেব বেগুন আর হচ্ছে পুঁই শাক। এবার এইগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আমি কিন্তু কচুটাকে একদম সিদ্ধ করিনি। এইগুলো মানে পুঁই শাক আর হচ্ছে বেগুনটাকে আর সিদ্ধ করতে হবে বলে হালকা সিদ্ধ করে নিয়েছি। দেখো, ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এই রান্নাতে খুবই সহজ। এই রান্নাতে সেই রকম কিছু মশলা লাগে না। এটা আমি নিয়েছি কাঁচা লঙ্কা আর হচ্ছে সর্ষে বাটা। আমি একটু জল জল করে রেখেছি, কারণ যাতে মশলাটা সবজিগুলোকে ভালোভাবে গায়ে লাগে। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদ। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে জল অ্যাড করে দেবো। আমি জল দিয়ে নিয়েছি। এ দেখো, রান্নাটা প্রায় তৈরি। খুব সহজ একটা পদ্ধতি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। রান্না আমার রেডি। আমার এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে দেবে।